নমস্কার, রিঙ্কুস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আমড়া দিয়ে আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমড়াগুলো আমি দু পিস করে কেটে নিয়েছি। এখানে মশলা বানানোর জন্য কিছুটা মৌরি, এখানে কিছুটা সর্ষে নিয়েছি, কালো এবং সাদা দুরকম সর্ষে মিশিয়ে এখানে নিয়েছি। ফোড়নের জন্য এখানে কয়েকটা লঙ্কা, অল্প একটু কালো জিরে এবং অল্প একটুখানি মেথি নিয়েছি, কিছুটা গুড় এবং কিছুটা চিনি নিয়েছি। মশলাগুলো প্রথমে রোস্ট করে নেব। মশলা বানানোর জন্য এখানে একটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে প্রথমে মৌরিটা নিয়ে নিচ্ছি। মৌরিটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এবার সর্ষেটা নিয়ে নিচ্ছি। মৌরি এবং সর্ষে একসাথে নাড়াচাড়া করে নিচ্ছে। সর্ষেটা ফাটতে শুরু করেছে। এবার মশলাটা প্যান থেকে বের করে নিচ্ছি। আচার বানানোর জন্য এখানে একটা কড়াই নিচ্ছি। কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। তেলটা কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে মেথি এবং কালো জিরেটা নিয়ে নিচ্ছি। তেলটা গরম করে নেওয়ার পর কিছুটা ঠান্ডা করে নিলাম, কারণ ফুটন্ত গরম তেলে মশলাগুলো দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে। সে কারণে তেলটা গরম করে নেওয়ার পর কিছুটা ঠান্ডা করে নিলাম। এখন এখানে কিছুটা হিং মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা আবারও অন করে নেব। এখানে লঙ্কাগুলোও নিয়ে নিচ্ছি।
এখানে গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। এবার তেলের মধ্যে কিছুটা হলুদের গুঁড়ো নিচ্ছি, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিচ্ছি, 1/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো নিচ্ছি। এবার এখানে কেটে রাখা আমড়া মিশিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে গুড় মিশিয়ে নেব। গুড়টা এখানে নিয়ে নিচ্ছি। এখানে কিছুটা চিনি মিশিয়ে নিচ্ছি। অর্ধেকটা পরিমাণ চিনি মিশিয়ে নিলাম। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আমি জলের ব্যবহার করছি না। এবার এখানে নুন মিক্স করে নেব। এখানে কিছুটা বিট নুন মিশিয়ে নিচ্ছি এবং কিছুটা নর্মাল নুন, যেটা আমরা বাড়িতে ব্যবহার করি, সেই নর্মাল নুন মিশিয়ে নিচ্ছি। আচারটার মধ্যে সমস্ত কিছু মিক্স করে নিয়েছি। এবার এখানে একটা লিড লাগিয়ে নেব এবং আচারটা 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নেব। যতক্ষণে আচারটা সেদ্ধ হচ্ছে, ভেজে তুলে রাখা মশলাটা পিষে নেব। এটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আচারটা কিছুটা ঠান্ডা করে নেব, তারপর মশলা মিশিয়ে নেব। আচারটা কিছুটা ঠান্ডা করে নিয়েছি। মশলাটা হাফ ক্রাশ করে পিষে নিয়েছি। এবার এখানে কিছুটা মশলা ছড়িয়ে নিচ্ছি।
এটাও ভালোভাবে মিক্স করে নেব। আমড়া দিয়ে আচার বানানোর পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমার আপলোডেড ভিডিও সবার আগে আপনি দেখতে পান। নমস্কার।